নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে দুটো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি রান্না করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছেন পনির নিয়েছি, পনিরটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে নেবেন, আমি আমার মতন করে পিস করে নিচ্ছি। আর এই দু রকম নিরামিষ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দুপুরে যা রান্না করেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পনিরটা কাটা হয়ে গেল, এখানে পনির রান্না করব, তার জন্য ছোট করে আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে নিয়েছি সয়াবিন, আলু পনির সয়াবিন দিয়ে তরকারিটা করব। সয়াবিনটাকে হচ্ছে ভিজিয়ে দেবো, গরম জলে হচ্ছে ভিজিয়ে দেবো। গরম জলে ভিজিয়ে দিলে সয়াবিনটা হচ্ছে নরম হয়ে যাবে। গরম জলে হচ্ছে ভিজিয়ে দিলাম। সয়াবিনটা ঠান্ডা হয়ে গেলে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নেব। এখানে হচ্ছে ছোট করে আলু কেটে নিয়েছি, আলু পোস্ত করব। আজকে হচ্ছে সাদা আলুর পোস্ত করব। কেটে ধুয়ে নিয়েছি আলুটাকে। আর এখানে হচ্ছে পোস্ত নিয়েছি, আর নিচ্ছি কাঁচা লঙ্কা। পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে হচ্ছে মিক্সার বাটিতে বেটে নেব। আটটা হচ্ছে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা দেবেন। পোস্তটা বাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে সাদা তেল দিয়েছি কড়াতে। আজকে সাদা তেলেই হচ্ছে পোস্তটা করব। তেলের মধ্যে আলু দিয়ে দিলাম, আলুকে একটু লাল করে ভেজে নেব। এই যে পোস্তটা বাটা হয়ে গেছে, লবণ দিলাম। লবণ দিয়ে আলুকে হচ্ছে ভেজে নেবো। লবণ দিয়ে আলু ভাজলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাহলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আজকে আর লাল লঙ্কার গুঁড়ো দেবো না, আর হলুদ দেবো না, কাঁচা লঙ্কা পোস্ত দিয়েই হচ্ছে আলুর পোস্তটাকে করব। আলুটা তেলের মধ্যে ভাজতে অনেকটা নরম হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নেবো। কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্যে একটু আলুর সঙ্গে হচ্ছে নেড়ে নিচ্ছি পোস্তটাকে। আপনারা যদি শুধু গুঁড়ো লঙ্কা দিয়ে করেন তাহলে পোস্তটা না নাড়লেও হবে। জল ঢেলে দিলাম, ভালো করে পোস্তটা নাড়া হয়ে গেছে। পরিমাণ মতনই জল দিয়েছি, স্বাদ মতন লবণ দিচ্ছি।
আর সামান্য একটুখানি হচ্ছে হাফ চামচেরও কম চিনি দিলাম। একটু আলু পোস্ততে একটু চিনি দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন না দেবেন। আলু পোস্ত হয়ে এসেছে, ওপর দিয়ে একটুখানি হচ্ছে সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল দেবো। বেশি সর্ষের তেল দেবো না, তাহলে কাঁচা সর্ষের তেল গন্ধ ছাড়বে। অল্প সামান্য দিলাম। এবার নাবিয়ে নিচ্ছি, এইরকমই নামাবো। এখানে পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পনিরটাকে কেটে নিয়েছি। এবার হচ্ছে পোস্ত বেটে নেবো। পোস্ত নিয়েছি, এখানে কিছু মশলা করব, একসঙ্গেই মশলাটা করে নেব। আর হচ্ছে চাল মগজ নিলাম, 1.5 চামচ হচ্ছে চাল মগজ দিলাম, 1 চামচ 1.5 চামচের মতন হচ্ছে ভাঙা কাজু বাদাম দিলাম, আর হচ্ছে 6টা কাঁচা লঙ্কা দিলাম। একসঙ্গে হচ্ছে বেটে নিয়েছি জল দিয়ে। কড়াতে তেল দিয়েছি, সাদা তেলেই তরকারিটা করব। পনিরটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি পনির তরকারিটাকে একটু হচ্ছে ঘন গাঢ় খেতে চান গ্রেভিটা, তাহলে হচ্ছে চালমগজ, পোস্ত, কাজু বাদাম একটু বেশি করে দেবেন। আমি একটু পাতলা করব, সেই জন্যে 1.5 চামচ করে দিয়েছি। পনির ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে পনির ভাজবো না। পনিরটাকে এবার তুলে নিচ্ছি। পনিরটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আলু নেড়ে নিচ্ছি। আলুটাকে একটু ভেজে তুলে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার ঢেলে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে সোয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যেতে ভালো করে চটকে ধুয়ে আর জলটাকে চেপে হচ্ছে বের করে নিয়েছি। আর জল বেশি থাকলে কিন্তু সোয়াবিন ভাজলে কড়াতে হচ্ছে আটকে যেত। বেশি জল নেই, ভালো করে শুকনো করে চেপে জল বের করে নিয়েছি। সোয়াবিন ভাজা হয়ে গেছে, ঢেলে নিয়েছি সোয়াবিনটাকে। এবার কড়াতে আবার তেল দিয়েছি, দিয়ে সাদা জিরে দিলাম, গোটা গোটা সাদা জিরে দিলাম ফোড়নে। আর হচ্ছে ছোট্ট দুটো টমেটো দিলাম। একটু টমেটোটাকে নেড়ে নেবো, একটু লবণ দেবো। লবণ দিয়ে টমেটো নাড়লে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটো নরম হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। কাজু বাদাম, চালমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। অল্প সামান্য হচ্ছে হলুদ দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে হচ্ছে কষে নেবো। আর হচ্ছে 2 চামচের মতন টক দই দিলাম। টক দইটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নেবো। টক দইটা দিলে মনে অনেকটাই তেল ছেড়ে দেবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙের জন্যে দিলাম। অল্প একটুখানি 1 চামচের মতন চিনি দিচ্ছি, যেহেতু টক দই আর টমেটো দেওয়া আছে, তাহলে ব্যালেন্সটাও ঠিক হয়ে যাবে। আর মিডিয়াম আঁচে কষছি, যেহেতু টক দই দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, নাহলে তলাটা লেগে যাবে। ভালোভাবে খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, খুব সুন্দর মশলার একটা গন্ধ ছেড়েছে। আমি হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে পনির তরকারিটা করলাম না, আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন। একটু কসৌরি মেথি দিচ্ছি, কসৌরি মেথিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি আর নিয়ে হচ্ছে মশলার সঙ্গে কষে নিচ্ছি। কসৌরি মেথিটা দিলে সয়াবিন দিয়ে পনির তরকারির টেস্টটা দারুণ সুন্দর হয়, মানে দ্বিগুণ হয়ে যায়। আলু আর সয়াবিন ভেজে রেখেছিলাম, মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে নেড়ে নেবো। আমি আলুটাকে এমনিই ভেজেছি, হলুদ দিয়ে ভাজিনি, আপনারা হলুদ দিয়ে ভাজতে পারেন। ভালোভাবে হচ্ছে মশলার সঙ্গে নাড়া হয়ে গেছে। যে বাটিটায় মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দেবো। তরকারিতে জল ঢেলে দিয়েছি, ফুটে উঠেছে। এবার একটু লবণ দেবো, স্বাদ মতন লবণ দেবো। লবণটা বুঝেই দিতে হবে। আলু সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরটা ভেজে রেখেছিলাম, পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একটু ভালো করে হচ্ছে ফুটিয়ে নেবো।
যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে সয়াবিন দিয়ে পনির তরকারি কেমন হয়েছে। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে নিলাম। এবার হচ্ছে নাবিয়ে নেবো। এইরকমই হচ্ছে গ্রেভি নামাবো। সয়াবিন দেওয়া আছে, ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা অনেকটাই কমে যাবে। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি সয়াবিন পনির আলু দিয়ে তরকারি, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে হচ্ছে সার্ভ করে দিয়েছি। আজকে দুপুরে যা রান্না করেছে সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখানে সার্ভ করে দিলাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।